আর জি কর কাণ্ডে দোষীদের ন্যায় বিচারের দাবিতে আরামবাগ মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভসের পক্ষ থেকে বুধবার আরামবাগ শহর জুড়ে মিছিল করা হলো। এদিন এই মিছিলটি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে শুরু করে গৌরহাটি মোড় ও বাজার হয়ে পুনরায় নেতাজি স্কোয়ার এসে শেষ হয়। মিছিল শেষে চিকিৎসক ছাত্রীর আত্মার শান্তির জন্য 1 মিনিট নীরবতা পালন করা হয়।
We want justice. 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 Justice for RG Kar. তোমার রক্তে উঠুক ঝড়। তোমার আমার একটাই স্বর।
লাইনটা দিকে বাড়াও, এদিক থেকে গাড়ি যাবে না, গাড়ি যাবে না, লাইনটা বাড়িয়ে দাও এদিকে।
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।
আজকের বিষয়ে একটা সারা দেশব্যাপী যে আন্দোলনটা ছড়িয়েছে, সে বিষয়টা হচ্ছে আর জি করের নৃশংস হত্যাকাণ্ড। তার সাথে হচ্ছে নৃশংস নয়, একটা হররভাবে যে মেয়েটাকে জঘন্য নরকীয় অত্যাচার করা হয়েছে, সেটাই হলো আসল বিষয়। তার বিচার চাওয়াটাই হচ্ছে আসল বিষয়। আমরা আরামবাগের সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, সোকল্ড আমরা যারা রয়েছি মেডিকেল প্রফেশনে, যারা মেডিকেল ফ্র্যাটার্নিটির সঙ্গে জড়িত, তারাই একমাত্র হচ্ছে আমরা আজকে অর্গানাইজার এই আর জি করের নরকীয় হত্যাকাণ্ডার বিরুদ্ধে দাঁড়ানো। মিছিলটা আমরা শুরু করেছি আমাদের নেতাজি স্কোয়ার, যেখানে হসপিটাল মোড় পড়া হয়, সেখান থেকে। এই মিছিলটা আমরা আগিয়ে নিয়ে যাব গৌরহাটি মোড় শনি মন্দির, তার দিক দিয়ে আমরা বেঁচে সবজি বাজার হয়ে আবার যে জায়গায় শুরু করেছিলাম সেই নেতাজি স্কোয়ারে এসে মৌনতা পালন করে মিছিল শেষ করব।
আমার নাম মৃণাল কান্তি পাল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।